আজ মকর সংক্রান্তি এবং অসমের বিহু। এই মকর সংক্রান্তি উপলক্ষে ত্রিপুরার প্রত্যেক ঘরে ঘরে পিঠেপুলি বানাতে ব্যস্ত মহিলারা। এই মকর সংক্রান্তি এবং বিহু উপলক্ষে সকল রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তারই মধ্যে অন্যতম পৌষ পার্বণ বা মকর সংক্রান্তি এবং অসমের বিহু। বাংলা ক্যালেন্ডারে পৌষ মাসের শেষ দিন পিঠেপুলি উৎসবে মেতে ওঠে সকল মানুষজন। যুগ যুগ ধরে দুধ, ক্ষীর, গুড়, নারকেলের পিঠের মিষ্টান্নের স্বাদ নিতে ভোলেন না মানুষজন। মকর সংক্রান্তিতে সূর্য দেবতার বিশেষ পুজো করা হয়। এই দিন সূর্য মকর রাশিতে প্রবেশ করে। শাস্ত্রমতে সূর্যকে শক্তি ও জীবনের উৎস ধরা হয়। আগে গ্রাম বাংলায় সূর্য দেবতাকে তুষ্ট করতে তৈরি করা হতো নানা রকম প্রসাদ, যার মধ্যে পিঠে ছিল অন্যতম। অনেক জায়গায় এখনও মকর সংক্রান্তির পিঠে সূর্যদেবের প্রসাদ হিসেবেই ধরা হয়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
আজ মকর সংক্রান্তি উপলক্ষে আমি ছোটোবেলা থেকেই মা ঠাকুমাদের দেখতাম যে পিঠে পুলি উৎসব করতো, ঘরে বানাতো এরকম পিঠে। তো আমিও বিয়ের পরে এসে আমিও শাশুড়ি মার সঙ্গে পিঠে বানাচ্ছি।
কী কী পিঠে?
পিঠে বানালাম, আজকে বানালাম পাটিসাপটা বানালাম, মালপোয়া বানালাম, সিদ্ধ পুলি বানালাম আর খোলা পিঠা বানালাম। তো মকর সংক্রান্তির সবাইকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
প্রতি বছরই করা হয় এই পিঠে?
প্রতি বছরই করা হয়, এবারও করলাম।
কী নাম আপনার?
সুস্মিতা চৌহান।